জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে প্রণাম জানিয়ে আজ শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ আট নং শ্লোক থেকে আলোচনা। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জড় বন্ধন থেকে মুক্ত হবার সহজ পথের সন্ধান দিয়েছেন। তিনি তার অমৃতময় বাণী প্রদানের মধ্য দিয়ে জগৎবাসীকে জ্ঞান প্রদান করেছেন কিভাবে এই জড় জাগতিক মোহবন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের পরম ধামে পৌঁছানো যায়। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়েই এই জড়জাগতিক মোহ বন্ধন থেকে মুক্ত হবার পথের সন্ধান পাওয়া যায়। আজ শুরু করছি প্রকৃতি পুরুষ বিবেক যোগ অধ্যায়ের আট নং শ্লোক থেকে আলোচনা। অমানিত্যম দম্ভিতম অহিংসা খান্তিরার্জবম আচার্য পাশানং শৌচং স্থৈর্যমাত্ম বিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যমান অহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধির দুঃখ দোষানুদর্শনম অশক্তিরনভিসঙ্গ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্বনিষ্ঠনিষ্ঠপত্তিষু ময়ি চানন্য যোগেন ভক্তি ভক্তিরব্যভিচারিণী বিবিক্ত দেশ সেবিতমরতির্জন সংসদি অধমাত্ম জ্ঞান নিত্যত্ব জ্ঞানার্থ দর্শনম এতজ জ্ঞানমিতি প্রোক্তম জ্ঞানং যদতঃ অন্যথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অমানিত্য, দম্ভশূন্যতা, অহিংসা, সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরু সেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয় বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম, মৃত্যু, জরা ব্যাধিরূপ দুঃখাদিতে দোষ দর্শন, আসক্তি শূন্যতা, স্ত্রী পুত্র গৃহাদিতে অভিনিবেশ রহিত, সুখ দুঃখে সমচিত্তত্ব, আমার প্রতি অনন্য ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, আধ্যাত্ম জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজনীয় অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত সব কিছুই অজ্ঞান। অর্থাৎ কোনটি জ্ঞান এবং কোনটি অজ্ঞান এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকের মধ্য দিয়ে জ্ঞান প্রদান করেছেন। চব্বিশটি তত্ত্বের দ্বারা গঠিত একটি পিঞ্জরের মতো দেহের মধ্যে দেহধারী আত্মা আবদ্ধ হয়ে আছে এবং এখানে বর্ণিত জ্ঞান অর্জনের পন্থা এর থেকে মুক্ত হবার একমাত্র উপায়। অর্থাৎ উপযুক্ত জ্ঞান লাভ করতে পারলেই তবে আমাদের দেহের পিঞ্জরের মধ্যে যে আত্মা বদ্ধ অবস্থায় আছে তার মুক্তি লাভ হবে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগের পন্থা অবলম্বন করলে সমস্ত গুণ স্বাভাবিকভাবেই বিকশিত হবে। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অনন্য ভক্তি সহকারে আত্মস্থ করতে হবে। ময়ি চানন্য যোগেন ভক্তির ব্যভিচারিণী, এই জ্ঞান পরিণামে ভগবানের প্রতি অনন্য ভক্তিতেই পর্যবসিত হয়। কেউ যদি ভগবানের প্রতি ভক্তি লাভ না করে বা ভক্তি লাভ করতে প্রয়াসী না হয়, তাহলে কোনো গুণেরই গুরুত্ব থাকে না। যদি ভক্তিযোগের মধ্য দিয়ে ভগবত জ্ঞান অর্জন করা যায়, তাহলে সমস্ত গুণ বিকশিত হবে। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, উপযুক্ত সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে সদ্গুরুর উপদেশ অমৃত গ্রহণের মধ্য দিয়ে এবং ভক্তিযোগের পন্থা অবলম্বনের মধ্য দিয়ে যদি ভগবান সেবায় ব্রতী হওয়া যায়, তাহলে আর অন্য কোনো পন্থার প্রয়োজন হয় না এই জড় জাগতিক মোহবন্ধন থেকে মুক্ত হবার জন্য। অমানিত্বের অর্থ হলো অপরের কাছ থেকে সম্মান লাভের আকাঙ্ক্ষা করে আত্মতৃপ্তির জন্য উদ্বিগ্ন হওয়া কখনোই উচিত নয়। অর্থাৎ বৈষয়িক জীবনে আমরা অন্যের কাছ থেকে মান সম্মান পাবার আশা করি, কিন্তু যিনি পূর্ণ লাভ জ্ঞান লাভ করেছেন তিনি উপলব্ধি করতে পারেন সর্বদাই তার জড় দেহটি তার স্বরূপ নয়। তার কাছে জড় দেহগত সম্মান ও অসম্মান উভয় নিরর্থক। জড়জাগতিক এই মোহের প্রতি তিনি কখনোই লালায়িত হন না। অহিংসা কথার অর্থ হত্যা না করা বা দেহ নষ্ট না করা, কিন্তু প্রকৃতপক্ষে অহিংসার অর্থ অপরকে ক্লেশ না দেওয়া। অজ্ঞানতার প্রভাবে সারা সাধারণ মানুষ জড়জাগতিক জীবনে আবদ্ধ হয়ে পড়ছে এবং তারা নিরন্তর সংসার দুঃখ ভোগ করে চলেছে। সুতরাং মানুষকে যদি পারমার্থিক জ্ঞানের স্তরে উন্নীত না করা হয়, তাহলে হিংসার আচরণ করা হবে। এখানে অহিংসা বলতে একথাই বোঝানো হয়েছে, পারমার্থিক জ্ঞান লাভের পথে এগিয়ে দেওয়াকে হিংসা এবং পারমার্থিক জ্ঞান লাভের পথে এগিয়ে না দেওয়াকে এখানে অহিংসার অহিংসার কথা বলা হয়েছে। সাধারণ মানুষকে যথাযথভাবে যদি তত্ত্বজ্ঞান দান করা যায়, তাহলে তারা এক দিব্য জ্ঞান লাভ করতে পারে এবং জড় জাগতিক মোহ বন্ধন থেকে সহজেই তারা মুক্ত হতে পারে। একেই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অহিংসা। ক্ষান্তি বা সহিষ্ণুতার অর্থ অপরের কাছ থেকে অসম্মান বা অপমান সহ্য করার ক্ষমতা। কেউ যখন পারমার্থিক উন্নতি সাধনে ব্রতী হন, তখন অনেকে তাকে নানাভাবে অসম্মানিত করার চেষ্টা করেন।
যেমন প্রহ্লাদের মতো একটি শিশু, যিনি পাঁচ বছর বয়সে পরমার্থ সাধনে ব্রতী হয়েছিলেন বলে তার পিতা তার ভক্তির পথে সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছিলেন, তাকে নানাভাবে কষ্ট তিনি দিয়েছিলেন বা তার অনিষ্ট করার চেষ্টা করেছিলেন, এমনকি তাকে হত্যা করতেও উদ্যত হয়েছিলেন। কিন্তু প্রহ্লাদ তার সমস্ত অত্যাচার সহ্য করেছিলেন। সুতরাং পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার পথে বিভিন্ন বাধা আসতে পারে, সেগুলিকে সহ্য করতে হবে। একে বলা হয় সহিষ্ণুতা। সরলতার অর্থ হলো কূটনীতি না করে সরলভাবে জীবনযাপন করা, অর্থাৎ শত্রু মিত্র জ্ঞান না করে সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হতে হবে। একজন শুদ্ধ ভক্ত সর্বদাই তার ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবায় নিয়োজিত করেন, তাই তার মধ্যে কখনোই শত্রু মিত্রের প্রতি কখনো ভেদাভেদ থাকে না, তিনি উভয়কে সমান বলে মনে করেন। সমস্ত শাস্ত্রবিধি অনুশীলন অনুশীলন না করেও যদি শুধুমাত্র শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করা যায় এবং ভক্তিযোগের মধ্য দিয়ে ভগবান সেবায় ব্রতী হওয়া যায়, তাহলে সহজেই জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। পারমার্থিক জীবনে উন্নতি লাভের জন্য শৌচ অত্যন্ত প্রয়োজন। বাহ্যিক এবং আন্তরিক উভয় প্রকার শৌচের প্রয়োজন। আমরা যদি স্নান করি তাহলে বাহ্যিক দিক থেকে আমরা শুচিতা লাভ করি, কিন্তু অন্তরের শুচিতা হয় একমাত্র উন্নত পারমার্থিক জ্ঞান লাভের দ্বারা। উন্নত পারমার্থিক জ্ঞান লাভ করলে আমাদের হৃদয় জ্ঞানাগ্নির দ্বারা দগ্ধ হয়ে নির্মল হয়, একে বলা হয় আন্তরিক শুচিতা। সর্বদাই পারমার্থিক জ্ঞান দ্বারা নিজের হৃদয়কে দগ্ধ করে হৃদয়কে পবিত্র ও নির্মল করে যদি ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা যায় এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা যায়, তাহলে পূর্বকৃত সমস্ত পাপকর্মের ফল থেকে আমরা মুক্ত হয়ে এই জড়জাগতিক মোহ বন্ধন থেকে মুক্ত হয়ে সহজেই ভগবানের কৃপা লাভ করতে পারব। স্থৈর্য গুণটির অর্থ পারমার্থিক জীবনে উন্নতি সাধনে দৃঢ় সংকল্প হওয়া। এই ধরনের দৃঢ় সংকল্প ছাড়া যথার্থ উন্নতি সাধন করা কখনোই সম্ভব নয়। অর্থাৎ পারমার্থিক জ্ঞান লাভ করার জন্য আমাদের দৃঢ়বদ্ধ হতে হবে, মানসিক দিক থেকে আমাদের সংকল্পবদ্ধ হতে হবে। পারমার্থিক জ্ঞান লাভ করে আমরা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করব। আত্মবিনিগ্রহ কথার অর্থ হচ্ছে পারমার্থিক পথে এগোতে গেলে, অর্থাৎ ভগবান সেবার পথে এগোতে গেলে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। তাই সমস্ত বাধা বিপত্তিকে অনায়াসে অতিক্রম করতে হবে। পারমার্থিক উন্নতি সাধনের বিরোধী সব কিছুকে বর্জন করতে হবে এবং অভ্যাসের দ্বারা ভগবান সেবার অনুশীলন করতে হবে। ভগবানের নাম গান শ্রবণ মনন কীর্তনের অনুশীলন করতে হবে। সেটি হচ্ছে যথার্থ বৈরাগ্য। সর্বপ্রকার ইন্দ্রিয় সুখ বর্জন করতে হবে। ইন্দ্রিয় সুখ বর্জন করে আত্মসংযমের মধ্য দিয়ে ভগবানের সেবার মধ্যে আত্মনিয়োগ করতে হবে। অহংকারের অর্থ জড় দেহকে নিজের স্বরূপ বলে মনে করা। জড় দেহটিকে স্বরূপ বলে মনে না করলে আত্মাকে স্বরূপ বলে জানায় যথার্থ অহংকার। অর্থাৎ আমাদের আত্মা নিত্য, শাশ্বত, চিরন্তন। তাই আত্মার পরিমার্জন হলো আমাদের যথার্থ উদ্দেশ্য। এই দেহের পরিমার্জন না করে যথার্থ আত্মার পরিমার্জন করলে নির্মল আত্মায় আমরা ভগবান সেবায় নিজেদের নিয়োজিত করতে পারব। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি আত্মা। এই আমি হচ্ছে আত্ম অনুভূতি এবং এই আত্ম অনুভূতি আত্ম উপলব্ধির মুক্ত অবস্থাতেও বর্তমান থাকে। আমি সম্বন্ধে এই অনুভূতিকে বলা হয় অহংকার। কিন্তু এই আমি যখন জড়দেহে আরোপ করা হয় তখন তা মিথ্যা অহংকার। কিন্তু আত্ম অনুভূতি যখন বাস্তব বস্তুতে বা আত্মাতে প্রয়োগ করা হয় তখন সেটাকে যথার্থ অহংকার বলে। কারণ এই দেহের কোনো মূল্য নেই, এই দেহ একদিন বিনাশপ্রাপ্ত হবে, এই দেহের ধ্বংস হবে। আত্মা নিত্য, চিরন্তন, শাশ্বত। তাই আত্মার পরিমার্জনের মধ্য দিয়ে আমাদের জীবন পথে এগিয়ে গেলে সহজে ভগবানের সান্নিধ্যে পৌঁছাতে পারবো। পবিত্র আত্মা দিয়েই একমাত্র পরমাত্মার অনুসন্ধান করা যায়। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি সমন্বিত সমস্ত দুঃখ দুর্দশার কথা আমাদের বুঝতে হবে। অর্থাৎ এই জগতের জন্মই আমাদের সমস্ত দুঃখের কারণ। ব্যাধি এই জগতে জন্মই জন্মানোর ফলে আমাদের ব্যাধির দ্বারা পীড়িত হতে হয় এবং জন্মালে মৃত্যুবরণ অবশ্যই করতে হবে। এই বিষয়ে আমাদের জ্ঞান লাভ করতে হবে। শুধুমাত্র আত্মাই চিরন্তন বা শাশ্বত। যদি আমরা সৎকর্ম করি, আমাদের আত্মাতে সৎকর্মের ফল নিয়োজিত থাকে এবং পরবর্তী জন্মে আমরা সেই কর্ম সেইভাবেই দেহ প্রাপ্ত হব। অর্থাৎ আত্মা তার কর্মফল অনুসারে তার দেহ প্রাপ্ত হয়। আমরা যদি ভগবান সেবার মধ্য দিয়ে নিজেকে নিয়োজিত রাখি তাহলে এই আত্মা পরবর্তী দেহে প্রবেশ করবে, পুনরায় সেখান থেকে আবার তার ভগবান সেবার কর্মক্রিয়া শুরু হবে। ভগবান বলেছেন, প্রত্যেকটি জীব তার কর্মফল অনুসারেই এই জড় দেহের তার আত্মা প্রবেশ করে, পৃথিবীতে জন্মগ্রহণ করে। তাই আমরা যদি সৎকর্ম করার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করি, ভগবান সেবার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করি, তাহলে আত্মা দিব্য দেহ লাভ করবে পরবর্তী জন্মে, কিংবা এমন দেহে আত্মা প্রবেশ করবে সেই আত্মা পরবর্তী পর্যায়ে তার ভগবান সেবার মধ্য দিয়ে এক সময় পরমাত্মার সাথে নিজেকে লীন ঘটাতে পারবে। জন্ম মৃত্যু জরা ও ব্যাধিগ্রস্ত জড় জীবন যে দুঃখময়, এটাকে সবার আগে বুঝতে হবে। তা না হলে কখনোই পারমার্থিক উন্নতি সাধন করা সম্ভব নয়। এই জগৎ সংসারের প্রতি উদাসীন থেকে শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করলে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলে এবং ভগবত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে গেলে অনায়াসে আত্মার সাথে পরমাত্মার লীন ঘটবে। তাই পরিবারের সকলে মিলে মহামন্ত্র কীর্তন করতে হবে। সুখ ও দুঃখ হচ্ছে জড় জীবনের অপরিহার্য অঙ্গ, অর্থাৎ এই পৃথিবীতে জন্মগ্রহণ করলে সুখ এবং দুঃখ উভয়কে বরণ করে নিতে হয়। সুখ ও দুঃখের গমনাগমন আমরা কখনোই নিয়ন্ত্রণ করতে পারবো না। জীব তার কর্মফল অনুসারেই সুখ এবং দুঃখ ভোগ করে। তাই জড়জাগতিক জীবনের প্রতি অনাসক্ত হতে হবে। স্বাভাবিকভাবে সুখ ও দুঃখ আমাদের নির্মূল হয়ে যাবে। অর্থাৎ জড় জাগতিক বিষয়ের প্রতি আমরা যদি আসক্তিহীন হই, সুখ এবং দুঃখে আমরা কখনোই বিচলিত হব না, সুখে আনন্দিত হব না বা দুঃখে কখনোই বিচলিত হব না। যখন আমরা আমাদের কাম্যবস্তু লাভ করি তখন আনন্দিত হই, তাকে সুখ বলে। আর যদি কাম্যবস্তু লাভ না করি তাহলে আমরা বিচলিত হই, একে বলে দুঃখ। তাই জড়জাগতিক বিষয়ের প্রতি যদি আমরা আসক্তহীন হই, সুখ দুঃখ কোনোটি আমাদের মধ্যে উদ্রেক হবে না। তাই ভগবান বলেছেন সুখ এবং দুঃখ সম্বন্ধে জ্ঞান লাভ করতে হবে, ইন্দ্রিয় সংযম করে উভয়ের প্রতি আমাদের উদাসীন হতে হবে। অবিচলিতভাবে শ্রীকৃষ্ণের সেবা করার অর্থ শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পাদসেবন, দাস্য, সখ্য এবং আত্মনিবেদন, এই নববিধা ভক্তির অনুশীলন করতে হবে। এই নববিধা ভক্তির সাহায্যে ভগবান সেবায় ব্রতী হওয়া যায়। কেউ যখন পারমার্থিক জীবন অবলম্বন করেন তখন তিনি স্বাভাবিকভাবেই বৈষয়িক লোকেদের সাথে আর মেলামেশা করতে চান না, কারণ সৎ সঙ্গ করার মধ্য দিয়ে সৎসঙ্গের গুণাবলী সেই ব্যক্তির মধ্যে প্রবেশ করে। তাই শুধুমাত্র সৎসঙ্গ করলে সমস্ত সদ্গুণের অধিকারী হওয়া যায়। যেমন নারদ মুনি পূর্ব জন্মে ভাগবত কথা শ্রবণ করে তিনি মহাভাগবত হয়েছিলেন, ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয়েছিলেন।
ভগবত কথা শ্রবণ করে তিনি ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয়েছিলেন বলেই পরবর্তী জীবনে তিনি নারদ মুনি রূপে পরিচিতি লাভ করেছিলেন। সর্বদাই তিনি ভগবানের নাম গানে রত থাকতেন। দেবলোকের সর্বত্র তিনি অনায়াসে গমনাগমন করতে পারতেন। তাই বলা হয়েছে, অসাধু সঙ্গ ত্যাগ করে যদি সাধু সঙ্গ করা যায় তাহলে সদ্গুণের অধিকারী হওয়া যায়। ভাগবত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে শুদ্ধ ভগবানের ভক্তে পরিণত হওয়া যায়। তাই একজন সাধু ব্যক্তি যিনি সর্বদাই ভগবানের নাম গান শ্রবণ মনন এবং কীর্তনে নিজেকে রত রাখেন, ভগবানের যে কোনো ভগবানের উদ্দেশ্যে কর্মে নিজেকে নিয়োজিত রাখেন, কখনোই তিনি সৎসঙ্গ ছাড়া অসৎ সঙ্গ কখনোই করেন না। সর্বদাই তিনি সৎসঙ্গ করেন এবং অসাধু সঙ্গ বর্জন করার জন্য নির্জন বাসে তিনি অবস্থান করে ভগবানের ধ্যান করার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেন। আত্ম উপলব্ধি সম্বন্ধে এখানে বলা হয়েছে, ভক্তিযোগের পন্থা বিশেষভাবে বাস্তবসম্মত। ভক্তিযোগ বলতে পরমাত্মার সাথে জীবাত্মার সম্পর্ককে বুঝতে হবে। জীবাত্মা ও পরমাত্মা কখনোই এক নয়। জীবাত্মা প্রতিটি দেহের মধ্যে রয়েছে স্বতন্ত্রভাবে, অর্থাৎ এক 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 দেহে আত্মা এক এক রকম ভাবে রয়েছে। এক দেহের আত্মা অন্য দেহ সম্বন্ধে অবগত নয়, কিন্তু পরমাত্মা অর্থাৎ পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে সর্বজীবের হৃদয়ে বিরাজমান, তিনি সর্বদেহের আত্মা সম্বন্ধে অবগত। জীবাত্মা ও পরমাত্মার মধ্যে এটি হচ্ছে পার্থক্য। পরমাত্মার প্রতি জীবাত্মার নিত্য সেবা সম্পর্কে বলা হয়েছে, জীবাত্মা সর্বদা পরমাত্মার প্রতি নিত্য সেবা করে। নিত্য সেবার মধ্য দিয়েই জীবাত্মা পরমাত্মার সাথে লীন হতে পারে। যথার্থ তত্ত্বজ্ঞানীগণ জানেন অদ্বয় পরম তত্ত্ব হচ্ছে ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান, এই তিন রূপে উপলব্ধ হন। পরম তত্ত্বের চরম উপলব্ধি হলো ভগবান। সেই চরম স্তরে উন্নত উন্নীত হয়ে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে হবে। ভক্তি যোগে তার সেবায় নিযুক্ত হতে হবে। একে বলে জ্ঞানের পূর্ণতা। অর্থাৎ আমাদের দেহে যে আত্মা রয়েছে এবং পরমাত্মা রয়েছে, আত্মা সর্বদাই পরমাত্মার সেবায় নিজেকে নিয়োজিত রাখে। আত্মার সাথে পরমাত্মার লীন ঘটলেই আমরা চরম মুক্তি লাভ করতে পারব। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জনের মধ্য দিয়ে আত্মা এবং পরমাত্মা সম্পর্কে জ্ঞান অর্জন করে, যথার্থ আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান অর্জন করে আত্মার সাথে পরমাত্মার সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারব। পরমেশ্বর ভগবানের আধিপত্য স্বীকার না করে বিদ্রোহী হওয়ার ফলে আমরা সর্বদাই জড় প্রকৃতির অধীনস্থ হয়ে পড়েছি। এই তত্ত্ব সম্বন্ধে অবগত হয়ে ভগবানের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলেই উন্নত পারমার্থিক জ্ঞান লাভের মধ্য দিয়ে আমরা ভগবান সেবায় নিজেকে নিয়োজিত করতে পারবো এবং সমস্ত জড় জাগতিক মোহবন্ধন থেকে মুক্ত হতে পারবো। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের মানুষের জন্য জড় জাগতিক বন্ধন থেকে মুক্ত হবার সহজ পথের নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, একজন পাপাচারী ব্যক্তি ব্যক্তিও যদি হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে এবং ঈশ্বর সেবার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে, পূর্বকৃত সকল পাপ কর্ম থেকে মুক্ত হয়ে অচিরেই তিনি ভগবানের পরম ধামে পৌঁছাতে পারবেন। উন্নত পারমার্থিক জ্ঞান লাভ করে হরিনাম মহামন্ত্র জপ করার মধ্য দিয়ে ঈশ্বরের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করে ভগবান সেবার মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে গেলে অচিরেই ভগবানের কৃপা লাভ করা যায়। তাই আমরা সকলেই বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।